প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার আজকের ভিডিও একজন সাংবাদিককে নিয়ে। সাংবাদিক সাহেবের নাম হচ্ছে ইলিয়াস হোসেন। ইলিয়াস হোসেন উনি আমেরিকার নিউ ইয়র্কে থাকেন। এই ইলিয়াস হোসেন সাহেব, তার জন্ম 1984 সালে। স্বাধীনতা যুদ্ধ হয়েছে 1971 সালে। তার মানে কি, ইলিয়াস হোসেন সাহেবের জন্মের অনেক অনেক আগে বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেই ইলিয়াস হোসেন যে স্বাধীনতা যুদ্ধের সময় ছিল না, যার জন্ম হয় নাই, তার বাবা মার বিয়েও হয়তো হয় নাই, সেই ইলিয়াস হোসেন কোন দুঃসাহসে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলেন? কোন দুঃসাহসে উনি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলেন? উনি অত্যন্ত গর্হিত অন্যায় করেছেন, অত্যন্ত বড় ধরনের অন্যায় করেছেন। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলার অধিকার তাকে কে দিয়েছে? কে দিয়েছে? উনি মনে করেন যে বাংলাদেশের ইউটিউবার হয়ে মানুষ যেহেতু তার ইউটিউব দেখে, তার অনেক ভিউ হয়, উনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছেন ইউটিউবে ভিডিও দিয়ে, উনি যা খুশি তা বলতে পারেন? উনি কি যা খুশি তা বলতে পারেন? মুক্তিযুদ্ধ সম্বন্ধে বলার উনিকে? তার তো জন্ম হয় নাই, তার বাবা মার বিয়েও হয় নাই। মুক্তিযুদ্ধের 13-14 বছর বয়সে, 13-14 বছর পরে তার জন্ম হয়েছে। এই ইলিয়াস হোসেন নিজের জীবন বাঁচানোর জন্য 2015 সালে বাংলাদেশ থেকে পালিয়ে আমেরিকা এসে আমেরিকায় অ্যাসাইলাম চেয়েছে। সেই ইলিয়াস হোসেন কোন দুঃসাহসে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কথা বলে, যে মুক্তিযোদ্ধারা জীবনের বাজি নিয়ে যারা যুদ্ধ করেছে, যারা মুক্তিযোদ্ধা হয়েছে, দেশ যদি তারা স্বাধীন করতে না পারত তাহলে প্রত্যেকটা মুক্তিযোদ্ধার ফাঁসি হতো, প্রত্যেকটা মুক্তিযোদ্ধার ফাঁসি হতো।
সেই মুক্তিযোদ্ধাদের সাথে ইলিয়াস হোসেন বেইমানি করতেছে। বিরাট সাংবাদিক হয়ে গেছে, বিরাট সাংবাদিক হয়ে গেছে, যে তার নিজের জীবন বাঁচানোর জন্য 2015 সালে বাংলাদেশ থেকে পালিয়ে আমেরিকা চলে এসেছে। সেই ইলিয়াস হোসেন আজ মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলে। সে কয়েকদিন পরপরই ভুল পাল্টায়, কয়েকদিন পর পরই সে ভুল পাল্টায়, সে কথা পরিবর্তন করে। সে আজকে এক দলকে সমর্থন করে, কালকে অন্য দলকে সমর্থন করে। আজকে তার একটা ভিডিওতে দেখলাম উনি এখন বিএনপিকে সমর্থন করতেছেন। বিএনপির কাছ থেকে মোটা দাগের মাল খেয়েছেন, নিশ্চয়ই বিএনপির কাছ থেকে মোটা দাগের মাল খেয়েছেন। এই ইলিয়াস হোসেনের কথাকে আমি তিরস্কার করি, আমি নিন্দা জানাই। আমি তার কাছে অনুরোধ করি, উনি যে অন্যায় করেছেন মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কথা বলে, উনি তার জন্য প্রকাশ্যে মুক্তিযোদ্ধাদের কাছে ক্ষমা চাবেন। উনি প্রকাশ্যে কোন রকমের গড়িমসি না, কোন রকমের ছল চাতুরি না, উনি প্রকাশ্যে মুক্তিযোদ্ধাদের কাছে মাপ চাবেন, মাপ চাবেন। তা না হলে আমরা মুক্তিযোদ্ধারা, আমি 1971 সালের 11 নম্বর সেক্টরের company commander, guerrilla commander, wing leader, আমরা মুক্তিযোদ্ধারা ইলিয়াস হোসেনকে ছেড়ে দেব না। সে যেন মনে না করে সে মহাসম্রাট হয়ে গেছে, বাংলাদেশে সবাই তাকে ভালোবাসে, তার মতো সাংবাদিক, আমি তাকে সম্মান করি, উনি ভালো সাংবাদিক, উনি বাংলাদেশের পক্ষে 2024 সালে কথা বলেছেন, ওনাকে মানুষ ভালোবাসে, ঠিক আছে, কিন্তু মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কথা বলার অধিকার তাকে কে দিয়েছে? কে দিয়েছে? কে দিয়েছে? তার তো তখনও জন্মই হয় নাই, তার বাবা মার বিয়েও হয় নাই। মুক্তিযুদ্ধ হওয়ার পরে, স্বাধীন হওয়ার পরে 13-14 বছর পরে এই ইলিয়াস হোসেনের জন্ম হয়েছে। আমি তাকে এর চেয়ে বেশি খারাপ কথা আজকে বলবো না, কিন্তু ইলিয়াস হোসেন অনতিবিলম্বে তার অন্যায়ের জন্য প্রকাশ্যে খোলাখুলিভাবে মুক্তিযোদ্ধাদের কাছে যদি মাপ না চান, তাহলে তার জন্য কথার ঝুড়ি রইল, কথার ঝুড়ি রইল। আমরা ওইসব সাংবাদিক ইলিয়াস হোসেনকে গণি না, গণি না। আমরা মুক্তিযোদ্ধা, আমরা মুক্তিযোদ্ধা। পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে স্বাধীন করার জন্য আমরা জীবন বাজি রেখে যুদ্ধে গিয়েছিলাম। যে কোনো সময় মরে যেতে পারতাম, যে কোনো সময় মরে যেতে পারতাম।
আর সেই মুক্তিযোদ্ধাদের প্রতি সে সম্মান না রেখে সে বলতেছে মুক্তিযুদ্ধ হয়েছে কিনা সেটাই জানি না। বেটা তুই জানবি কেমনে? তোর তো তখনও জন্ম হয় নাই। মুক্তিযুদ্ধ হওয়ার পরে, দেশ স্বাধীন হওয়ার 14 বছর পরে তোর জন্ম হয়েছে, তুই কিভাবে জানবি? তোর তো জানার কথা না। তোর বাপে জানে, তোর বাপে জানে। তোর বাপ যদি এখনো বেঁচে থাকে বাপকে জিজ্ঞেস করে দেখ মুক্তিযুদ্ধ কি ছিল, মুক্তিযুদ্ধ কি ছিল সেটা তোর বাপকে জিজ্ঞেস করে দেখ। অসভ্য কুলাঙ্গার, অসভ্য কুলাঙ্গার। মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কথা বলতে তোর লজ্জা হওয়া উচিত। মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কথা বলতে তোর লজ্জা হওয়া উচিত। তুই যদি মাপ না চাস মুক্তিযোদ্ধাদের কাছে, আমরা মুক্তিযোদ্ধারা তোকে দেখে নেব, তোকে দেখে নেব। তুই কত বড় সাংবাদিক হয়েছস আমরা সেটা দেখে নেব। প্রিয় দেশবাসী, আমি ভিডিও লম্বা করতে চাচ্ছি না, ভিডিও লম্বা করব না। আমি একটু উত্তেজিত হয়ে গেছি, উত্তেজিত অবস্থায় বেশি কথা না বলাই ভালো। আমি শুধু চাই এই সাংবাদিক ইলিয়াস হোসেন যে অন্যায় করেছেন, উনি মুক্তিযোদ্ধাদের কাছে অনতি বিলম্বে মাপ চাবেন। উনি মুক্তিযোদ্ধাদের কাছে অনতি বিলম্বে মাপ চাবেন। তা নাহলে আমরা মুক্তিযোদ্ধারা তার বিরুদ্ধে লড়ব। আমরা পাকিস্তানের বিরুদ্ধে লড়েছি, আমরা দেশকে যুদ্ধ করে স্বাধীন করেছি। আমরা ওই ইলিয়াস হোসেনদের বিরুদ্ধে লড়তে একটুও ভয় পাই না, একটুও ভয় পাই না। আমি মুক্তিযোদ্ধা পান্না, 11 সেক্টরের কোম্পানি কমান্ডার পান্না, 11 সেক্টরের গেরিলা কমান্ডার পান্না। আমি ভারতের মেঘালয়ে তুরা পাহাড়ে মহেন্দ্রগঞ্জে ট্রেনিং নিয়েছি। আমি 11 সেক্টরের কামালপুর এলাকা, বাহাদুরাবাদ ঘাট এলাকা, বকশীগঞ্জ এলাকায় সম্মুখ সমরে যুদ্ধ করেছি। কোনো রকমের সন্দেহ যদি থাকে মুক্তিযুদ্ধের ইতিহাস খুঁজে দেখেন, সরকারি ইতিহাস যেটা আছে সেটাই না হয় খুঁজে দেখেন, তার মধ্যে আমার নাম 11 সেক্টরের যে বইটা আছে তাতে কয়েকবার পাবেন। আর তখনকার দিনে যেসব সাংবাদিকরা মুক্তিযুদ্ধের ইতিহাস লেগেছে তাদের ইতিহাস খুঁজে দেখেন, পান্না কোম্পানির পান্নার নাম কয়েকবার পাবেন। আমি সেই পান্না। ইলিয়াস হোসেন সাহেব, আপনাকে আমি সম্মান করি, আপনি একজন সাংবাদিক, আপনি একজন সাংবাদিক, সাংবাদিক হিসাবে মানুষ আপনাকে ভালোবাসে, আমিও আপনাকে ভালোবাসতে চাই। কিন্তু আপনি যে অন্যায় করেছেন, আপনি যেই অন্যায় করেছেন, আপনি সেই অন্যায়ের জন্য প্রকাশ্যে নিঃশর্তভাবে মুক্তিযোদ্ধাদের কাছে ক্ষমা চান, ক্ষমা চান, ক্ষমা চান, নাহলে আপনাকে আমরা ছেড়ে দেব না। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের সহায় থাকুন।
এইসব নিকৃষ্ট নিকৃষ্ট সাংবাদিক যারা মুক্তিযুদ্ধের ইতিহাস জানে না, মুক্তিযুদ্ধের সময় যাদের জন্ম হয় নাই, তারা ধৃষ্টতার পরিচয় দিয়েছে, তারা ধৃষ্টতার পরিচয় দিয়েছে, তারা মুক্তিযুদ্ধকে অবজ্ঞা করেছে, মুক্তিযুদ্ধকে অবজ্ঞা করেছে। এইসব নিকৃষ্ট সাংবাদিককে আমরা যদি সে মাপ না চায় আমরা দেখে নেব। আল্লাহ আমাদের সহায় থাকুন। আমিন, আমিন।